এটা হচ্ছে আমাদের রাফান প্রিয় চাচু। তুমি কি করতেছো?
চেয়ারে বসছি।
হ্যাঁ, চেয়ারে বসে কি দেখতেছো? এই যে এগুলি কাজ করতেছে যে খামারে, এগুলি এগুলি দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, ভাই তো ওই যে কবুতরের খোপ টোপ তাই ভাই করছিল সব। ওরে রে,
ভয় পেয়ে গেছিস।
তুমি আসো চাচু, আমরা ওদিক থেকে হেঁটে আসি, চলো।
কোন দিক থেকে?
এই যে ছোট রাফান আমাকে নিয়ে যাচ্ছে। তুমি আমি কোথায় নিয়ে যাচ্ছ?
গরুর কাছে।
গরুর কাছে। গরু কোথায়?
গরু এই ঘরটাই।
এই ঘরটাতে আছে। এই এই যে পড়ে যাচ্ছিলা, এই যে পা লাগবে।
ওই যে গরু, ওই যে গরু,
হ্যাঁ, এই যে রাফান আমাকে নিয়ে যাচ্ছে, দেখেন সবাই। সে হচ্ছে গরু লাভার।
গরু লাভার।
হ্যাঁ, গরু খুব পছন্দ করে না রাফানের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু গরু মুরগিও পছন্দ করি।
প্রিয় প্রিয় প্রাণী হচ্ছে গরু। মুরগিও পছন্দ করো?
হ্যাঁ, ছাগলও পছন্দ করি।
সবই পছন্দ করো তো তুমি তাহলে। চলো আমরা একটু গরুটা দেখে আসি, চলো।
চলো।
হ্যাঁ, এই যে আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখেন সবাই।
সেই হ্যাঁ, ওই যে গরু, বাচ্চা গরু, বাচ্চা গরু।
নাইস তো। হ্যাঁ, এই যে গ্রামের ছেলেরা সাইকেল চালাচ্ছে, ছোট ছোট ছেলেরা।
ওই যে কালো গরু, ওই যে গরু।
এটা কি টায়ার চালাইতেছো নাকি? এই যে রাফান গরুর কাছে চলে আসছে। ওমা, এটা তো সাদা কালো গরু, হোয়াইট কালার গরু। তোমাকে দেখে এরকম করতেছে কেন? গুঁতো দিতে চায় নাকি? যাবে একটু?
ওই শরীরে জিভা কেন দিচ্ছে?
হ্যাঁ, দেখি দেখি।
শরীরে
তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, তুমি ভয় পেও না। এই যে চাচ্চু আছি তো তোমার সাথে, তুমি জাস্ট দেখো এটা।
আমি
হ্যাঁ, এই যে আমি এখানে এইখানে, হ্যাঁ, এই যে আমরা দেখি। হ্যাঁ, গরুটাকে অনেক সুন্দর কিউট একটা গরু।
যদি ছুটে না লড়ে যদি
বয়স কয় মাস হবে আমার জানা নাই। গরুর খাবার দেওয়া হয়েছে।
গরু।
এই যে আরেকটা গরু,
নাম কি?
পুঞ্জি, এগুলিরে বলে পুঞ্জি।
পুঞ্জি।
এই যে বনগুলো এইভাবে রাখলে এগুলিকে বলে পুঞ্জি, এগুলিকে পুঞ্জি বলে।
পুঞ্জি। হ্যাঁ,
এই যে দেখো গরুটা তোমাকে দেখে ভয় পাচ্ছে, আবার তুমিও গরুটাকে দেখে ভয় পাচ্ছ।
আমি কি শক্তিশালী?
দেখো তুমি পাচ্ছ না ভয়?
না, পাচ্ছি না।
এই যে তুমি আমাকে বারবার ধরতে চাচ্ছ, ভয় পাচ্ছ কেন?
এই তো তোকে আমি একদম মাইরা শেষ করে দিব।
হায় হায়, গরুরে বলে মাইরা শেষ করে দিব
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে একদম ভাঙ্গা ফেলবো।
তাই? ও মাই গড, গরু চেত্তা গেছে, তুমি আরে বকা দিছো। আয় হায় হায়, আসতেছে, তাড়াতাড়ি পালাও। ওর অবস্থা দেখেন, ওর অবস্থা, চেহারা দেখি আবার ভয় পেয়েছো?
হ্যাঁ,
কেন ভয় পাচ্ছ? কিচ্ছু করবে না তো গরু।
বাবু গো,
না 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 না,
একলা তো কি রকম করে
গরু তার আপন মনে ঘাস খাইতেছে।
ওই যে ওই গরুটা আপন মনে হয় ঘাস খাইতেছে।
হ্যাঁ, গ্রামের প্রতিটা বাড়ির একটা কমন দৃশ্য, একটা দুইটা গরু থাকবে, এরকম গ্রামে পুঞ্জি থাকবে,
মা ওই এই এই ওই যে ওই গরুটা আপন
একটা গোয়ালঘর থাকবে।
ওই ওই দেখা যায়, ওই দেখা আরো গরু আছে, ওই দেখা যায়।
ওই যে ওইখানে ধান আইনা রাখছে। কোথায়?
ওই যে আমরা যে স্কুলে গেছিলাম
হ্যাঁ, এই স্কুলে। এই রোহান, তোমার মামাইকে ডাক দিই।
এইটাই রোহান মামা
এই রোহান, এদিকে, রাফান ডাকে।
পাখি দাঁড়াবে, ধরি ধরি পাখি দাঁড়াবে।
স্কুলের দিকে যাই। ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
ও ধরতে পারলাম না কেন?
অনেক স্মার্ট, মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের গ্রামের
আমি
নতুন স্কুল, মানে স্কুল তো আগেরই, এটা নতুন বিল্ডিং আর কি স্কুলের করা হয়েছে,
এটা স্কুল না বিল্ডিং, বিল্ডিং তারা
এখনো কাজ চলতেছে, চলমান।
ওই একটা কালো গরু,
হ্যাঁ, আমাদের সেই মাঠ যা আমি যতবারই ছোট থেকে আসছি এই মাঠে খেলছি,
ওই ওই যে ছাগল, এটাই
এখনো সুযোগ পেলে খেলি আমরা।
এটাই যে
ওই যে ওইখানে ছাগল আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, আর ওই যে ওইদিকে গরু আছে,
ওদিকে গরু আছে। এইটা কি? এই যে ধান, ধান কাটার সিজন, সবাই এভাবে ধান এনে রাখতেছে।
ওই ধান,
এই যে ধান রাখছে, এই যে এগুলি ধান দেখো।
ওগুলা ধান।
হ্যাঁ, এই যে তুমি ধরে দেখো, এই যে ধান, এই যে দেখো ধান এগুলি।
ও হ্যাঁ,
এগুলি থেকে পরে চাল হবে, চাল থেকে ভাত হবে। তার মানে বোমা মেশিন, আমাদের দেশে বোমা বলে এটাতে।
ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, ভাত থেকে চাল হয়। সুমা, ওই যে সুমা,
এই দেখো ওরা খেলতেছে গ্রামের ছোটরা। এই যে আসতেছে তো, সমস্যা নাই, দৌড়ে চলে গেছে।
সুমা খেলা শুরু হয়ে গেছে।
সোমা হচ্ছে ওদের বাসায় থাকে, রাফানদের বাসায়, তো ওর সাথে খুব ভালো সম্পর্ক।
আপনিও কি ব্লগ করেন? আপনার ব্লগ Slow motion.
সমস্যা হবে কেন, সে দেখাই সোমা খেলতেছে আইসা গ্রামে, দেখাই দৌড়, সোমা সোমা দৌড়ক দৌড়ক, দৌড়লে বান ইয়া হয়, পোলাপান স্ট্রং হয়। এই বেশি দৌড়ায় না, গরম লেগে যাবে। তুমি দৌড়ায় না, তুমি আমাদের সাথে হাঁটো হাঁটো, তুমি ওর সাথে দৌড়ায় পারবে না তো, তুমি আমাদের সাথে হাঁটো। তো এই হচ্ছে ভাতিজা রাফানের অবস্থা। সে ছোট বাচ্চাদেরকে পায়া একদম বাঁধনহারা হয়ে ছোটাছুটি শুরু করছে। কি কি খেলতেছস? ডাকসই ডাকসই খেলতেছস না ছোঁয়াছুঁয়ি?
এটি হচ্ছে আমাদের এই প্রাইমারি স্কুলের শতবর্ষী গাছ। আমি যখন ক্লাস 1-2 এ থেকে আসি, যত বুঝি গ্রামে এই গাছগুলো এত বড়ই দেখতেছি, এখনো এরকমই। এই অনেক বয়স হবে, 50-60-এর উপরে তো হবেই। আসো আসো আসো, চলে আসো চলে আসো, তুমি বেশি দৌড়ায়ও না।
তিনটা।
রাফান তুমি ঘেমে যাবে, ঘেমে যাবে চাচু, এত দৌড়ায়ও না।
Ready ready.
রাফান, হ্যাঁ পোলাপান পায়া, এটা হচ্ছে শৈশব এরিয়া।
রেডি আমি রেডি দিছি। ভিডিও করতে দে, ভিডিও করতে দে।
তো এই ছিল বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।